মামলার রায় নয়। সুপ্রিম কোর্ট, আমি তো মিটিংয়েও বললাম যে সুপ্রিম কোর্ট বহুদিন বন্ধ থাকে, মে মাসের শেষ থেকে জুলাইয়ের প্রথম অবধি বন্ধ থাকে, ছুটি থাকে, প্রচণ্ড গরম ওখানে পড়ে বলে এটা সুপ্রিম কোর্টের একমাত্র বেশি ছুটি, বাকি সব ছোট ছোট বেশি ছুটি তো সুপ্রিম কোর্টে থাকে না। তো তারপরেই আবার বিচার শুরু হবে।
তমলুকে যারা গন্ডগোল করেছিল, চাকরি প্রার্থী অনশন
হ্যাঁ,
অনশন করছিল, তারা আজকে আবির মেখে উল্লাস করছে, কি বলবেন?
করেছিল, তারা আজ
কারা কারা যারা,
যারা তমলুকে অনশনে বসেছিল তারা আজকে আবির মেখে উল্লাস করছে।
হ্যাঁ, সে একদল লোক যদি চেঁচামেচি করে নিজের গায়ে আবির মাখে, আমার কি বলার আছে, মাখুক না। তারা তো জেতেনি মামলায়, তারা দেখাতে চেয়েছে যেন মামলায় জিতেছে, আসলে তো তা নয়। হুম, মামলার রায় নয়। সুপ্রিম কোর্ট, আমি তো মিটিংয়েও বললাম যে সুপ্রিম কোর্ট বহুদিন বন্ধ থাকে, মে মাসের শেষ থেকে জুলাইয়ের প্রথম অবধি বন্ধ থাকে, ছুটি থাকে, প্রচণ্ড গরম ওখানে পড়ে বলে এটা সুপ্রিম কোর্টের একমাত্র বেশি ছুটি, বাকি সব ছোট ছোট বেশি ছুটি তো সুপ্রিম কোর্টে থাকে না। তো তারপরেই আবার বিচার শুরু হবে।
তমলুকে যারা গন্ডগোল করেছিল, চাকরি প্রার্থী অনশন
হ্যাঁ,
অনশন করছিল, তারা আজকে আবির মেখে উল্লাস করছে, কি বলবেন?
করেছিল, তারা আজ
কারা কারা যারা,
যারা তমলুকে অনশনে বসেছিল তারা আজকে আবির মেখে উল্লাস করছে।
হ্যাঁ, সে একদল লোক যদি চেঁচামেচি করে নিজের গায়ে আবির মাখে, আমার কি বলার আছে, মাখুক না। তারা তো জেতেনি মামলায়, তারা দেখাতে চেয়েছে যেন মামলায় জিতেছে, আসলে তো তা নয়। হুম।